Welcome friends, DA নিয়ে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য শেয়ার করেছেন কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, উনি কেন্দ্র এবং রাজ্য দুদিকে দুটি কলম করেছেন এবং কি বলতে চাইছে দেখুন। কেন্দ্র সপ্তম পে কমিশনের বেতন বৃদ্ধি 1/1/2016 থেকে, রাজ্য ষষ্ঠ পে কমিশনের বেতন বৃদ্ধি 1/1/2020 থেকে। কেন্দ্র ডিএ শুরু 1/7/2016 থেকে 2%, রাজ্য 1/1/20 ডিএ 0%। কেন্দ্র 1/1/2020 ডিএ 17%, 1/1/2020 রাজ্য ডিএ 0, 1/7/2021 কেন্দ্র 31%, 1/7/2021 রাজ্য 3%, 1/3/2023 কেন্দ্র 42%, 1/3/2023 রাজ্য 6%, 1/1/2024 কেন্দ্র 50%, 1/1/2024 রাজ্য 10%, 1/4/2024 কেন্দ্র 50%, 1/4/2024 রাজ্য 14%, 1/7/2024 কেন্দ্র 53%, 1/7/2024 রাজ্য 14%, 1/1/2025 কেন্দ্র সম্ভবত 57%, তখন এই রাজ্য 1/4/2025 ডিএ এসে দাঁড়াবে 18%। কেন্দ্রের শেষ অর্থাৎ 20 কিস্তি মহার্ঘ ভাতা দেওয়া হবে 1/7/2025, পরবর্তী 1/1/2026 থেকে কেন্দ্রের নয়া অষ্টম বেতন কমিশনের নয়া বেতন দেওয়া শুরু হবে এবং ওই বেতনে 1/7/2026 থেকে ডিএ শুরু হবে। এটাই প্রথম বেতন কমিশন হয়ে আসছে। তাহলে দেখলেন উনি কি বোঝাতে চেয়েছেন, কখন কেন্দ্র এবং রাজ্যের ডিএর হার কী এবং নতুন বেতন কমিশন শুরু হওয়ার পর কখন থেকে ডিএ দেওয়া শুরু হয়। যেমন সপ্তম বেতন কমিশন কেন্দ্র যখন শুরু করে 1/1/2016 থেকে, কিন্তু ডিএ তখন ডিএ শূন্য থাকে, ফলে 1/7/2016-তে কিন্তু কেন্দ্র 2% ডিএ দেয়। এটাই উনি বলতে চেয়েছেন। তাহলে এখন যে কেন্দ্রের অষ্টম বেতন কমিশন লাগু হবে 1/1/2026 থেকে, এবং উনি বোঝাতে চেয়েছেন যে ডিএ দেওয়াটা শুরু হবে 1/7/2026 থেকে, এবং এটাই নাকি একদম প্রথম বেতন কমিশন থেকে হয়ে আসছে। মানে রিদিমটা বোঝাতে চেয়েছেন যে কেন্দ্র একই রকম যে জিনিসটা ফলো করছে প্রত্যেক বেতন কমিশনে, এবং কেন্দ্রের শেষ ডিএ দেওয়া হবে সপ্তম বেতন কমিশনে 1/7/2026-এ। সেই সঙ্গে রাজ্যের ডিএর হারগুলো দেখিয়েছে, কারেন্ট ডিএর হারটা উনি বলেছেন, এবং সেই সঙ্গে 1/1/2025 থেকে যে কেন্দ্রের 57% ডিএ সম্ভবত বলেছেন, তবে এখানে 56 বা 57 কোনোটা হবে, 56ও হতে পারে। তখন রাজ্যের ডিএ উনি দেখাতে চাইছেন যে 18%। এই যে এখানে দেখুন, Shyamal Kumar Mitra, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. ধন্যবাদ।